আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে, দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন পদের নাম চাইল্ড রাইটস অফিসার, বেতন হচ্ছে 40,000 টাকা এবং পদের সংখ্যা হচ্ছে 64টি। যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান। খ, শিশু সুরক্ষা বিষয়ক কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বর পদ হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার, মাসিক বেতন হবে 20,000 টাকা এবং পদের সংখ্যা হচ্ছে 250টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা সমমান পাস। 2, শিশু সুরক্ষা বিষয়ক কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 4, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে। 5, জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পের কাজে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 3 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, মাসিক বেতন হবে 17,610 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমান। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফ যথাযথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন হবে 17,610 টাকা। অষ্টম পাস অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এই জাতিসংঘ বিষয়ক ওই কথাই বলা হয়েছে। 5 নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, মাসিক বেতন হবে 17,610 টাকা। এক্ষেত্রেও অষ্টম পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজ করার হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অনন্য শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে, দেখেন, আগ্রহী প্রার্থীকে অনলাইনে www.jobs.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আগামী 25 জুন 2025 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান অথবা কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
৩. প্রার্থীর বয়স ২৫/৬/২০২৫ তারিখে সর্বোচ্চ ৫০ বছর এবং এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ অথবা ত্রুটিপূর্ণ আবেদন গৃহীত হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা যে কোনো প্রকারের প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ৭ নম্বরে বলা হয়েছে, প্রার্থীর প্রাসঙ্গিক অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা যাচাই করে একটি নির্ধারিত পদ্ধতিতে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত আবেদনকারীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। ৮. পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য যথাসময় ইমেইল অথবা SMS করে এবং মহিলা শিশু মন্ত্রণালয় ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। ৯. লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ভ্রমণ ভাতা অথবা দৈনিক ভাতা প্রদান করা হবে না। ১০. কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ পরীক্ষা বাতিল অথবা স্থগিত অথবা আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার পূর্ণ ক্ষমতা সংরক্ষণ করে। ১১ নম্বরে বলা হয়েছে, প্রযোজ্য ক্ষেত্রে সাকুল্য বেতন হতে সরকারি নিয়মনীতি অনুসরণ করে ভ্যাট ও ট্যাক্স কর্তন করা হবে। তো নিচে আরও কিছু দেখেন ডিক্লারেশন কথা বলা হয়েছে, এক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন। আমি যদি এগুলো সম্পূর্ণ পড়তে যাই তখন কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।